আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আমার পিছনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব থেকে মোস্তফা ভাই। আর মোস্তফা ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের যে পছন্দের যে গেটটি, আমরা কিন্তু ভাইয়ের গেটটি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। আজকে রাত্রে ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে গেটটি কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো এই গেটটার মধ্যে আমরা কি কি মেটেরিয়ালস ব্যবহার করেছি এবং কত টাকা দাম পড়েছে এসব আজকে এই ভিডিওতে বলে দিব। তো এই গেটটা হচ্ছে, আমি আগে সাইজটা বলি, এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, উচ্চতায় 7 ফিট, পাশে 7 ফিট। এবং এটা হচ্ছে সম্পূর্ণ দুই পাল্লার একটি গেট, যেটা হচ্ছে আপনার এইখান থেকে বাহিরের দিকে ওপেন হবে। এবং এটার মধ্যে আমরা ছোট করে একটা পকেট পাল্লা দিয়ে দিছি। এই যে এখানে হ্যান্ডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই হ্যান্ডেলটা ভিতরের দিকে ওপেন হবে আর কি, হাতের ডান পাশে পকেটটা খুলে যাবে। এই গেটটার মধ্যে আমরা যে বক্স পাইপটা ব্যবহার করছি, এটা হচ্ছে 16 গেজের বক্স পাইপ, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এবং এই যে এইখানে যে প্লেটটা, সম্পূর্ণ যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, নকশা করা যে ডিজাইনটা, এটা হচ্ছে জাহাজের প্লেট। এটা হচ্ছে 5 মিলি প্লেটের মধ্যে কিন্তু আমরা দর্শক বন্ধুরা লেজার কাটিং করে ডিজাইনটা করছি। এটা হচ্ছে যে প্লেটটা আমরা ইউজ করছি, এটা হচ্ছে জাপানি প্লেট। যেই প্লেট দিয়ে হচ্ছে জাহাজ, লঞ্চ এগুলো বানানো হয়, যে জাহাজ সমুদ্রের পানির মধ্যে চলে নোনা পানিতে, সেই জাহাজের প্লেটগুলো কিন্তু আমরা কাটিং করে গেট তৈরি করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন গেটটা দেখতে কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয় লাগতেছে। এই গেটটা এতটাই মজবুত যে চোর ডাকাত যদি আপনার বাড়ির সামনে আসে, এই গেট দেখে পালাবে, কারণ এই গেট কোনোভাবেই ভাঙা বা বাঁকা করা সম্ভব না। এবং আমরা যে কালারটা করে দিয়েছি, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করে দিই। আপনারা যে কোনো কালার করতে পারবেন। যেমন ভাইয়ের চাহিদা ছিল গোল্ডেন এবং কালো, আমরা কিন্তু ভাইয়ের চাহিদা অনুযায়ী এই কালারটা করে দিচ্ছি। আপনারা যদি কোনো চেঞ্জ করতে চান কালার করে নিতে পারবেন, এর জন্য এক টাকাও বেশি দিতে হবে না, কালারটা সম্পূর্ণ ফ্রি। এবং এই গেটটা কিন্তু আমরা এখান থেকে পিকআপের মাধ্যমে ভাইয়ের বাসায় গিয়ে গেটটা ফিটিং করে দিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে। এই গেটটা সম্পূর্ণ ফিটিং, সম্পূর্ণ ফ্রি। শুধু যে গাড়িতে করে যে নেওয়ার যে খরচটা, এটার 50% ভাই আমাদেরকে দিয়ে দিব। এই ডেলিভারি চার্জটা 50% আমরা দিয়ে দিই, 50% কাস্টমারদেরকে দিতে হয়। তো এই গেটটা পার স্কোয়ার ফিট আপনাদের খরচ পড়বে 1350 টাকা যদি এইভাবে শীট ছাড়া নেন। আর যদি পেছনে এসএস এর মিরর শীট দিয়ে নেন, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 1450 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 100 টাকা করে বেড়ে যাবে। এখানে দর্শক বন্ধুরা আমরা যে কবজাগুলো দিছি, এটা কিন্তু অনেক মোটা কবজা, হ্যাঁ, 1.25 ইঞ্চি কবজা চারটা করে দিছি এক একটা পাল্লায়, চারটা চারটা করে 8টা কবজা আমরা এখানে ইউজ করছি। এই কবজাগুলো এতটাই মোটা যে আপনার এই গেট কখনো ঝুলে পড়া বা ছিঁড়ে পড়ার কোনো ভয় থাকবে না। তো আপনারা কিন্তু নিশ্চিন্তায় আমাদের কাছ থেকে এই ডিজাইনের লেজার কাটিং এর গেট করাতে পারেন। যে কোনো ডিজাইন আপনার পছন্দ যদি কোনো ডিজাইন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ডিজাইনটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবেন, আমরা হুবহু ওইভাবে করে বানিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।